iPhone sixteen Pro used কিন্তু চলে আসে viewers,
Used battery hundred, official warranty আছে, মাত্র দুইবার চার্জিং টাইম, উনষাট হাজার টাকা থার্টিন প্রো, তাও টোয়েন্টি ওয়াটের চার্জার সহ, বারো মাসের ওয়ারেন্টি চার্জারে।
উনষাট হাজার টাকা থার্টিন প্রো, টোয়েন্টি চার্জার ফ্রি আবার।
আর তার সাথে কিন্তু এই সবগুলা গিফট কিন্তু আসে থাকতেছেই একদম।
বাপরে বাপ, দিয়েছেন আজকে। আচ্ছা গিফট আছে আবার, একদম মারামারি মারামারি অফার, কারাগারি অফার আজকে।
হ্যাঁ, গিফটও আছে, জামা কাপড় পরাই দেবো আপনার এক্সট্রা কোনো কারাগারি অফার। মাত্র iPhone X sixty four G B মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষাট একশো আঠাশ জিবি প্রাইসে, বক্স সহ চার্জার সহ দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা উইথ বক্স, বক্স সহ, বক্স সহ মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড এক লক্ষ তেরো হাজার ফিফটিন প্রো ম্যাক্স আজকে একশো আঠাশ জিবি প্রাইস দেবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
বলেন কি, মাত্র ষাট হাজার টাকা, বক্স টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি উনপঞ্চাশ হাজার টাকায়, থার্টিন বক্স সহ, তাও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, তেরো হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স বক্স সহ।
আপনি যা বলবেন তাই।
আমি বলবো কত অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো।
এখনো আছে ব্যাটারি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ব্যাটারি হান্ড্রেড, এটার প্রাইস থাকবে আপনার মাত্র তিরিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের বিশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা যাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম authentic original used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। এন্ড আজকের ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই পরিচিত কৃষক Tech Bro. আর Tech Bro থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে শ্রাবণ ভাই। শ্রাবণ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম অনেকদিন পরে।
জি অনেকদিন পরে ভাইয়া।
ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ার্সদেরকে,
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, Nokia শোরুমের পাশে। আর যমুনাতে কিন্তু একটা নোকিয়া শোরুম আছে, বা আপনি যে নোকিয়া শোরুমে আসলেই হ্যাঁ হয়ে যাবে ভাই।
মানে একদম সোজা, জাস্ট নোকিয়া শোরুমের পাশে বললেই হয়ে যাবে। তো আজকে প্রাইস কেমন থাকবে? ওরে ভাই আজকে তো
আছে প্রাইজের সাথে সাথে কিন্তু আপনাদের জন্য অনেক গিফট নিয়ে আসছি। ফার্স্ট তিনজনের সাথে তিনজন কিন্তু পেয়ে যাবে একটি চার্জার, একটা এয়ারপডস, একদম এক হেডফোন ফ্রি, শুধু প্রথম তিনজন।
আচ্ছা প্রথম তিনজন, আবার প্রাইস বাড়ায় এগুলো দিতেছেন না তো?
হ্যাঁ না না অবশ্যই না, মার্কেট থেকে কিন্তু প্রাইস থাকবে পাঁচ থেকে দশ হাজার টাকা কমে, এবং শিওর অবশ্যই।
শিওর? যেহেতু ভাই আপনারা ইম্পোর্ট করেন এটা স্বাভাবিক পাবে।
হ্যাঁ আমাদের এটা স্বাভাবিক, আমরা প্রতিনিয়ত কিন্তু হোলসেল প্রাইসে সেল করি।
তো আজকে কিন্তু কালেকশন কিন্তু দেখে কলিজার শান্তি একদম। তো আজকে শুধু কোনটা দেখবো বলেন?
শুরুতে দেখাবো হচ্ছে iPhone X, iPhone X sixty four G B আমাদের কাছে দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
iPhone X
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এটা কিন্তু আমাদের আজকে বেস্ট অফারে থাকবে, বেস্ট অফারে।
এটা কত?
হ্যাঁ এটা এটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র iPhone X sixty four G B মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা আইফোন এক্স।
ষোলো বলেন কি, মাত্র ষোলো হাজার টাকায় আইফোন এক্স। এ কি চেঞ্জ টেঞ্জ থাকবে ব্যাটারি?
কোনো কিছু সব কিছু ঠিকঠাক থাকে, জাস্ট শুধু ডিসপ্লের এই জায়গাটার মধ্যে হালকা একটু ছোট্ট একটা স্পট আছে, যার কারণে প্রাইসটা আমাদের কম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে হালকা একটু ই আছে না, এই দেখছেন কন্ডিশনের উপরে কিন্তু আসলে প্রাইসটা।
হ্যাঁ হালকা একটু ইয়ে আছে, প্রাইসটা ডিপেন্ড করে।
তা আরও কমান, পনেরো হাজার টাকা দিয়ে দেন।
আচ্ছা না, এক হাজার টাকা মাইনাস করে পনেরো হাজার টাকা।
ডিসপ্লে সমস্যা তো অনেক কিছু।
আর এটা হচ্ছে রেগুলার প্রাইসে থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, এক বিশ হাজার টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, এটা তো কোনো চেঞ্জ নাই।
এটাতে কোনো চেঞ্জ নাই, সব কিছু অথেন্টিক একদম জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা, মূলত কন্ডিশনের উপরে প্রাইসটা হয়ে থাকে। আর আমার ভিউয়ার্সদের কিন্তু ভাই সত্যি কথা বলে দিতে হবে, যেটার যে চেঞ্জ থাকবে, ডিসপ্লে চেঞ্জ থাকলে সব কিছু বলে দিতে হবে, ট্রু টোন, ফেস আইডি,
অবশ্যই সব কিছু বলে দেবো ভাই। আমরা কিন্তু চাইলে এটা ডিসপ্লে চেঞ্জ করে সেল করতে পারতাম, কিন্তু আমরা চাচ্ছি যে যেরকম আছে ওইরকম সেল করবো কাস্টমারের কাছে, দরকার হলে কাস্টমার চেঞ্জ করুক।
হুম হুম অথবা ভিডিওতে অথবা ভিডিওতে যদি মানে ষোলো হাজার টাকা দিয়ে দিলেন, যদি না বলতেন যে ডিসপ্লে সমস্যা, তাহলে তো আসলে তো একটা হয়রানি হইতো না কাস্টমার।
তাহলে আসতে হইলে তো হয়রানি হইতো, তারপর হচ্ছে ভাই iPhone eleven, iPhone eleven best।
iPhone eleven আপনার শপে আসবেন, দেখে শুনে, এখানে বসার জায়গা আছে, দুই তিন ঘন্টা চেক করা বাধা আছে?
হ্যাঁ অবশ্যই।
বাধা তো নাই।
না, বাধা নাই। দুই তিন ঘন্টা দেখা, চার ঘন্টা দরকার হলে আমাদের সাথে ঢুকে আমাদের সাথে বের হয়ে যাবে, তারপরে চেক করে নিয়ে যাবে।
তাহলে তো চেক করে নেবে। সেটাই তো। IPhone eleven huge collection আছে, হিউজ।
eleven
এখানে কয় পিস আছে? পনেরো বিশ পিস হবে না?
আ- আরো বেশি হবে, আমাদের স্টকে আরো আছে। আর আইফোন ইলেভেন দুইটার মধ্যে কিন্তু আমাদের অফার থাকবে।
তো price কত
এটা ব্যাটারি হান্ড্রেড, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটার এটার অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আছে।
Official warranty আছে এখনো?
অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ব্যাটারি হান্ড্রেড। এটার প্রাইস থাকবে আপনার মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা?
মাত্র তিরিশ হাজার টাকা।
Official warranty সহ?
অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মাত্র আমাদের এক্সচেঞ্জ করে রাখা, আপনি যে কেউ চাইলে নিতে পারবে। আর এটা হচ্ছে আপনার ব্যাটারি এইটটি, এটাও একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আরো রিজনেবল, এটাও থাকবে তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা। মানে যে আগে আসবেন হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নেবেন।
হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নিতে পারবে। আর সবগুলো থাকবে আপনার আহ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আর আমাদের কাছে রেগুলার প্রাইসে যেগুলো আছে, এই যে iPhone eleven, iPhone eleven full fresh condition, এগুলোর ব্যাটারি থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস। এগুলো সিঙ্গেল পরিমাণ কোনো স্ক্র্যাচ নেই। আমাদের কাছে একশো আঠাশ জিবি, সিক্সটি ফোর জিবি, এমনকি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি প্রাইস। আর সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
আর যেগুলো হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ওইগুলোর প্রাইস থাকবে একশো আঠাশ জিবি প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
মাত্র চৌত্রিশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম অথেন্টিক, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
চৌত্রিশ হাজার টাকা। ইলেভেনে চলে আসবো আমরা আজকে।
হ্যাঁ, তারপর হিউজ কালেকশন আমাদের।
কালেকশন হিউজ, কালেকশন।
তারপর হচ্ছে iPhone eleven pro, iPhone eleven pro আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, সব কালার আছে আমাদের কাছে।
সব কালার আছে। কার কি লাগবে আজকে?
আবার একদম বইসা চেক করে নিতে পারবে। আর সিঙ্গেল পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই। এমনিতে কাভারে কিছু ছাপ ছাপ থাকে, যেগুলো হচ্ছে ইউজ ফোনে থাকে। এগুলো সিক্সটি ফোর জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিক্সটি ফোর জিবির আমি আর এই ডিভাইসটা, দুশো ছাপ্পান্নর এই ডিভাইসটা আজকে ভাই অফার দিব আজকে।
কত?
এটা হচ্ছে মাত্র দিব আটত্রিশ হাজার টাকা। দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি, আটত্রিশ হাজার টাকা, Eleven pro.
আটত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, ইলেভেন Pro viewers।
আর যেগুলো regular price sixty four G B আছে, ওইগুলোর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যেগুলো হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
ব্যাটারি থাকবে এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস, একদম ফুল অথেন্টিক ডিভাইস, একদম চেক করে, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ, চাইলে থ্রি চেক করে নিতে পারবে।
ভাই, আপনার তো নিজেরা ইম্পোর্ট করেন, তো সেক্ষেত্রে কি বিজনেস করতে পারবে অনেকে ঢাকার বাইরে বিজনেস করতে
আমরা নিজেরা import করি। হ্যাঁ, যে চাইলে নিতে পারবে, সমস্যা নেই। আমরা যে প্রাইস দিই, ওই প্রাইসে দরকার হলে আরো কমাই দেবো, সমস্যা নেই। আপনারা আসবেন, বসবেন।
ও, wholesale price তো আলাদা থাকবে।
হোলসেল প্রাইস থাকে আলাদা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে iPhone eleven pro max.
Eleven pro max.
iPhone eleven pro max আমাদের কাছে একটা কোয়ান্টিটি আছে, এটার প্রাইস দিব দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
বলেন কি?
মাত্র চুয়াল্লিশ হাজার টাকা প্রাইস।
চুয়াল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, eleven Pro Max।
দুশো ছাপ্পান্ন সাতচল্লিশ হাজার টাকার ফোন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ভাই। যত মডেল আপডেট মডেল আসতেছে, তত কিন্তু কমতেছে।
কমতেছে। আর তারপর হচ্ছে আইফোন টুয়েলভ।
টুয়েলভ কুরিয়ারে তো নিতে পারছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই, কুরিয়ার ফ্যাসিলিটি থাকবে।
মানে অনেকেই তো ঢাকার বাইরে থাকে, তারাও তো নিতে চায়। এখন তারা তো ভরসা পায় না ভাই।
নিতে চাবে, কুরিয়ারে। ভাই, দরকার হইলে আপনি কুরিয়ারে দেইখা তারপরে টাকা দিবেন। আগে হ্যাঁ, আগে ফোন দেখবেন, তারপরে দরকার হলে ভিডিও কলে দিতে পারবেন।
মানে ফোন দেখে?
আর সবচেয়ে বেস্ট আমাদের সাত দিন সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, পাঁচ বছরের সার্ভিস
কয়দিনের? সমস্যা হলে কি কুরিয়ারে পাঠিয়ে দিবেন নাকি শপে আসতে হবে?
শপে আপনি কুরিয়ারে পাঠিয়ে দিলে আমরা দেখে দেখবো, যদি সমস্যা পাই অবশ্যই আরেকটা আবার নতুন প্রোডাক্ট পাঠাবো।
সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস কি ভিউয়ার্সদেরকে দিতে হবে?
হ্যাঁ, অবশ্যই দিতে হবে।
তাই তো
আর যদি কোনো সমস্যা পাই তখন আমরা দিব, হ্যাঁ, যখন রিপ্লেস আসবে তখন আমরা হ্যাঁ।
তখন আপনারা দিবেন। করা আছে কিন্তু। আচ্ছা, ওকে। তো টুয়েলভ
তো টুয়েলভ আমাদের কাছে একশো আঠাশ জিবি, সিক্সটি ফোর জিবি কিন্তু অ্যাভেলেবেল আছে। সবগুলো হচ্ছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশন। টুয়েলভটা আসলে দেখতে পাই অনেক হ্যান্ডি একটা ফোন, একদম কিউট একটা ফোন। টুয়েলভে সিক্সটি ফোর জিবি প্রাইস দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই ব্ল্যাক কালারটা, এই ব্ল্যাক কালারটা সিক্সটি ফোর জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
ব্ল্যাক কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। আর এটা সিক্সটি ফোর জিবি যেগুলো আছে এগুলোর প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার, এত কালেকশন, মানে ব্যাটারি হেলথ যে দূরে দূরে দেখা দেবো তার কোনো পথ নাই, ঠিক আছে।
মাত্র ছত্রিশ হাজার টাকা। পথ নাই, হ্যাঁ, তারপর একশো আঠাশ জিবি প্রাইসও কিন্তু খুব সিমিলার থাকবে ভাইয়া। একশো আঠাশ জিবি যেগুলো আছে এগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আইফোন টুয়েলভ এর সাথে আমি একটা কেবল দিয়ে দেবো, জান, একটি করে কেবল দিয়ে দেবে, একদম অ্যাপেলের অরিজিনাল কেবলটা, যেটা বাংলাদেশে অর্ডার হয়েছে, এইটাই কেবলটা আমি আপনাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিব। হ্যাঁ, তারপর হচ্ছে iPhone twelve mini.
Mini,
iPhone twelve mini খুব ফুল ফ্রেশ কন্ডিশনের, অনেক কালেকশন ভাই।
মিনি তো কালেকশন আছে ভাই, মিনি তো একবারে মানে সেই কিউট লাগতেছে,
মিনি কিউট ফোন। যারা সেকেন্ডারি হাই কোয়ালিটির একটা অ্যান্ড্রয়েড আছে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান, মিনি কিন্তু বেস্ট একটা অপশন। আর এটা হচ্ছে বেস্ট অপশন হচ্ছে ক্যামেরা ট্যামেরা যা আছে সবকিছু একদমই টুয়েলভ এর মধ্যে, জাস্ট শুধু ব্যাটারিটা ছোট। আর এটার একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সিক্সটি ফোর জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল নেই আপাতত। আর সিক্সটি ফোর জিবি আসলে প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
আর একশো আঠাশ জিবি যেগুলো আমাদের কাছে আছে এগুলো রাখবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো,
তিরিশ হাজার পাঁচশো। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ভাইয়া একটি করে পলি, একটি কাভার, একটি গ্লাস, একটি কাভার, আপনাদের কাছে এই কম্বোটা কিন্তু প্রত্যেকটা ফোনে থাকে।
আচ্ছা, গিফট, এগুলা এই প্রাইসের পরে,
এই কম্বোটা প্রত্যেকটা ফোনে গিফট এই প্রাইসের পরও প্রত্যেকটা ফোনের সাথে আপনি যেই ফোনটাই নেন না কেন প্রত্যেকটা ফোনের সাথে এই গিফটগুলো আপনারা পেয়ে যাবেন।
অনেকে কিন্তু ভিডিওর কথা না বললে কিন্তু ওই প্রাইসটা আসলে দেন আপনারা, ওই প্রাইসটা আর দেন না, ভিডিওর কথা বলতে হবে।
ভিডিওর কথা বলতে হবে যে ভাই ভিডিও দেখে আসছি, সাব্বির ভাই ভিডিও দেখে আসে, তখন কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
অবশ্যই। টুয়েলভ মানে মিনিটা আমার কাছে খুব ভালো লাগে,
অনেক কিউট একটা ফোন। তারপর হচ্ছে iPhone twelve pro.
Pro,
iPhone twelve pro হরিণের মতো পাই চলতেছে, সোনার হরিণ। আইফোন টুয়েলভ প্রো এখান থেকে শুরু করে এখন পর্যন্ত আইফোন টুয়েলভ প্রো
দেখেন জাস্ট, মানে আমি কোনটা ধরবো ভাই বলেন তো?
এই যে কোনো একটা ধরেন, সমস্যা নেই। আর আইফোন টুয়েলভ,
আচ্ছা গোল্ডেন কালারটা দিলাম, গোল্ডেন কালারটা সুন্দর,
সুন্দর বেস্ট একটা কালার টুয়েলভ প্রো গোল্ডেন আর হোয়াইট কালারটা, এই দুটো চাহিদাও বেশি থাকে।
তো প্রাইস কত আছে?
কালারও আমাদের প্রাইস ডিফারেন্স থাকে না, ধামাকা একটা প্রাইস দেবো ভাই আজকে একশো আঠাশ জিবি প্রাইস দেবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ একশো আঠাশ জিবি প্রাইস দেবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস দেবো মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলার ব্যাটারি থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
প্রতিটা ফোন আপনি চেক
প্রত্যেকটা ফোনে চেক করে নিতে পারবেন, প্রত্যেকটা ফোন ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
দোকানদার অনেক সময় জানে না যে এই ফোনের battery change, display change, ঠিক আছে।
display
সেক্ষেত্রে কি কি করবেন?
যদি আমাদের প্রমাণ করতে পারে, যদি প্রমাণ করতে পারে কোনো কিছু চেঞ্জ আছে বা বুস্ট এরকম কোনো, আমাদের ডাইরেক্ট রিপ্লেস।
রিপ্লেস Direct replace.
আর আমাদের কিন্তু ব্যাটারির ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, বিশ দিনের ব্যাটারি ওয়ারেন্টি।
আমার কথা হচ্ছে কি, মানে ইলেকট্রিক ডিভাইস কিন্তু সমস্যা হতেই পারে, সেক্ষেত্রে রিপ্লেস মানে রিপ্লেস।
হ্যাঁ অবশ্যই।
আমার ভাইদেরকে
হ্যাঁ, আমরা যদি ভাই শিওর থাকতাম যে একশো পার্সেন্ট ফোন ঠিক আছে, তাহলে কিন্তু আর ওয়ারেন্টি গ্যারান্টি দিতাম না আমরা কিন্তু।
ওয়ারেন্টি গ্যারান্টি দিতেন না, এটি এটি আমার কথা।
হ্যাঁ, তারপর হচ্ছে iPhone twelve pro max.
Twelve Pro Max
iPhone twelve pro max ধামাকা একটা অফার আসতেছে বক্স সহ। এটার পরে আসতেছি আমরা, এগুলো এইগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একশো আঠাশ জিবি প্রাইস থাকবে eighty three.
eighty eighty three battery health,
আমাদের কাছে বেশিরভাগই ভাই নাইনটির নিচে করার চেষ্টা করি, কারণ হচ্ছে আমরা চাই কাস্টমারকে অথেন্টিক একটা ডিভাইস দেওয়ার জন্য।
হুম হুম
এই কারণে আমরা একটু নাইনটির নিচেই বেশিরভাগ ফোন আমদানি করে থাকি। আর এগুলোর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে খুবই রিজনেবল। একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র উনষাট হাজার টাকা, মাত্র উনষাট হাজার টাকা আমার টুয়েলভ প্রো ম্যাক্স।
উনষাট হাজার টাকা। আচ্ছা, বুস্টিং বুস্টিং এর যে বিষয়টা আমি বলি, বুস্টিং অনেকে মনে করে যে বুস্টিং থাকলে মানে ফোন অথেন্টিক না, এটা কিন্তু আসলে একটা ভুয়া কথা।
হুম, এটা জাস্ট
ফোন কিন্তু অথেন্টিক থাকে, জাস্ট বুস্টিং করে কিন্তু ব্যাটারি হেলথটা একটু বাড়ায়, একটু বেশি দামে বিক্রি করে।
একটা বেশি দামে বিক্রি করে কেবল ঢুকায়, ওইখানে গিয়ে জাস্ট শুধু এডিট করে দেয় না কি করে যে আমরা
মানে এগুলা কি বলবো, মানে আপনারা চেষ্টা করবেন কি এই যে ফোনটা এটা হচ্ছে নাইনটির উপরে না নেওয়ার, তাহলেই আপনার চিন্তামুক্ত, ঠিক আছে?
না নেওয়া চিন্তামুক্ত। এই কারণে Tech Bro আপনাদেরকে সবসময় নাইনটির নিচে সাজেস্ট করে থাকে। আর এগুলার দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বাষট্টি হাজার টাকা।
এইটটি থ্রি মানা যায়, এইটটি থ্রি মানা যায়,
এইটটি থ্রি মানা যায়, এইটটি ফাইভ পর্যন্ত মানা যায়, এইটি ফাইভ পর্যন্ত অনেক থাকে, তারপরে আসলে মানাই যায় না, কারণ অনেকে আছে আপডেট অফ করে ইউজ করে, দুই একটা ফোন থাকে নাইনটির আশেপাশে, ওই তাছাড়া থাকে না।
মানা যায়, কিন্তু তার উপরে মানা যায় না।
আর আমাদের কিন্তু টুয়েলভ প্রো ম্যাক্স থেকে শুরু করে আপনার থার্টিন প্রো পর্যন্ত প্রত্যেকটার সাথে কিন্তু টোয়েন্টি ওয়াটের চার্জারটা একদম ফ্রিতে থাকবে। টোয়েন্টি, হ্যাঁ টোয়েন্টি ওয়াটের চার্জারটা একদম একদম ফ্রি, যেটা এই প্রাইসে যেটা মার্কেটে কিনতে গেলে আপনার মিনিমাম পঁচিশশো টাকা লাগবে, তাও বারো মাসের ওয়ারেন্টি সহ।
বলেন কি, টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি আবার এই প্রাইসেও? ওরে বাপরে, বারো মাসের ওয়ারেন্টি সহ
হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্সের সাথে এই চার্জারটা একদম ফ্রিতে থাকবে আপনাদের জন্য।
কাবায় দিতেছেন ভাই। মার্কেটে মানুষ তো আপনার মারা মারবে আপনারে, বুঝছেন?
হ্যাঁ, ধামাকা অফার। তারপর হচ্ছে আইফোন, ভাই মাইর খাইলেও আমি কাস্টমার খুশি থাকলে আমি বেস্ট।
এগুলো যদি শুনে। আচ্ছা, তারপর থার্টিন, থার্টিন কত বলেন, এখন কত দিবেন বলেন?
আইফোন থার্টিন, আইফোন থার্টিনের প্রাইস থাকবে খুবই অল্প, মাত্র একান্ন হাজার টাকা, টোয়েন্টি ওয়াটের চার্জার সহ, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি মাত্র একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা। কত জিবি? কোন কত জিবি? একশো আড়াই জিবি, একান্ন হাজার টাকা।
আর বক্সও কিন্তু আরও কমে আছে, বক্সটা আমি পরে আসতেছি, এগুলো থাকবে
একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা বেশি বেশি লাগতেছে না আমার কাছে মনে হয় তো।
এক বেশি বেশি লাগতেছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান পাঁচশো ডিসকাউন্ট মাত্র।
পাঁচশো ডিসকাউন্ট। আচ্ছা, এমনিতে সবাই পঞ্চাশ উনপঞ্চাশও দেয়, ঠিক আছে?
হুম ভাই আসলে গিফটও আসে, চার্জারটার সাথে আসে টোয়েন্টি ওয়াটের।
সেক্ষেত্রে চার্জার দিয়ে, চার্জার গিফট আছে তো।
আর আপনার অ্যাপেলে কিন্তু একটু কন্ডিশনটা দেখে প্রাইসটা নির্ধারণ করা হয়। তারপর হচ্ছে ভাইয়া চলে যাবো iPhone thirteen pro.
Thirteen pro,
iPhone thirteen pro বিশাল কোয়ান্টিটি আছে। আর আইফোন থার্টিন প্রো কিন্তু চার্জার সহ আমাদের ধামাকা অফার থাকবে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত iPhone thirteen pro.
ওরে বাপরে, Thirteen pro একটা গুণা দিব, বাপরে বাপ, এইখান থেকে প্রায় পনেরো বিশ পিস হবে।
iPhone, হ্যাঁ দেন অবশ্যই,
মানে কার কোনটা কালার লাগবে থার্টিন প্রো জাস্ট দেখেন।
আমাদের কাছে আরও আছে স্টকে। আমাদের ডয়েরটা অফ, যার কারণে আমি ডয়েরটা দেখাইতেছি না। ডয়ের ভিতরে কিন্তু আরো বিশ পিসের মতো আমাদের প্রোডাক্ট আছে।
ওই যে ইম্পোর্ট ইম হোলসেল করেন
যেহেতু আমরা হোলসেল দেই, হ্যাঁ হোলসেল দেই, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি থাকে, বিশটা দেখে একটা নিতে পারবে।
তো কত থার্টিন প্রো আজকে?
থার্টিন প্রো একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা টোয়েন্টি ওয়াটের চার্জারটা সহ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, উনষাট হাজার টাকা থার্টিন প্রো, তাও টোয়েন্টি ওয়াটের চার্জার সহ, বারো মাসের ওয়ারেন্টি চার্জারে।
উনষাট হাজার টাকা। আচ্ছা, উনষাট হাজার টাকা থার্টিন প্রো, টোয়েন্টি চার্জার ফ্রি আবার, বাপরে বাপ, দিছেন আজকে।
আর তার সাথে কিন্তু এই সবগুলা গিফট কিন্তু আসে থাকতেছেই একদম।
আচ্ছা, গিফট আছে আবার, একদম মারামারি মারামারি অফার, কারাগারি অফার আজকে একদম।
হ্যাঁ গিফটও আছে, জামা কাপড় পরাই দেবো আপনার এক্সট্রা কোনো কারাগারি অফার আপনারা কেউ এই প্রাইসে দিবে না। আর এই দুইশো ছাপ্পান্ন জিবি যেগুলো আছে ভাই, সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলা কালার,
দুশো ছাপ্পান্ন কালার কোনটা লাগবে রে ভাই? আপনার মানে আমরা তো ভিডিও করি, একটা কালার থাকলে একটা কালার থাকে না, ঠিক আছে? এখানে সবগুলা কালারই আছে।
সবগুলা কালার আমাদের কাছে আছে।
তো বলেন, দুইশো ছাপ্পান্ন কত?
দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আপনার তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো ভিউয়ার্স, তেষট্টি হাজার পাঁচশো একদম।
তেষট্টি হাজার পাঁচশো টাকা, তেষট্টি হাজার পাঁচশো টাকা একদম ফুল। আর আমাদের কাছে কিন্তু নেক্সট ভিডিওতে থার্টিন প্রো, আর আমি আপনার নিজের থার্টিন প্রো চালাই, ওখানে ইউজ করতেছে।
এক্সচেঞ্জ করে দ্রুত থার্টিন প্রো নিয়ে নেন আমি মনে করি, ঠিক আছে? হিউজ কালেকশন। আচ্ছা, এক্সচেঞ্জ করতে হলে কি করতে হবে?
এক্সচেঞ্জ করতে হলে আপনি যেই ফোনটা নিয়ে আসবেন ওই ফোনটার আমরা বেস্ট একটা প্রাইস দেবো। মার্কেট থেকে মাত্র তিন চার হাজার টাকা কম দিব, মার্কেটে যা চলে তা থেকে তিন চার হাজার টাকা কম দিয়ে আমি আপনার ওই ফোনটা কিনে নেবো।
মানে
আর এই ফোনটার যে প্রাইসটা থাকবে ওই ফোনটাতে ওই ফোন এই ফোনটার প্রাইসটা থেকে আপনার ফোনের টাকাটা মাইনাস করে যে টাকাটা এক্সট্রা আসে ওইটা আপনার দিতে হবে।
মানে কিছু টাকা ভরতেও পারে, আবার টাকা এমন আছে যে ক্যাশব্যাকও পাইতে পারে, আবার চাইলে ক্যাশও নিতে পারবেন, শুধু টাকা নিতে পারবেন।
হ্যাঁ, ক্যাশব্যাকও দিতে পারে, ক্যাশে নিতে পারবে, আপনাদের আপনাদের ইচ্ছা, সব কিছু আপনাদের ইচ্ছা।
আচ্ছা
আর নেক্সট ভিডিওতে বায়ার নেক্সট ভিডিওতে হচ্ছে থার্টিন প্রো একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ সহ আসতেছে, তাও অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা, সেম প্রাইস।
ওইগুলোর কিন্তু সেম প্রাইসে থাকবে, সেম প্রাইসে থাকবে, সবগুলো একশো আঠাশ জিবি সেম প্রাইস থাকবে।
কালেকশন আছে thirteen pro, thirteen pro max কত দিবেন আজকে বলেন?
থার্টিন প্রো ম্যাক্স এটা দুশো ছাপ্পান্ন জিবি উইদাউট বক্স, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ সবগুলো উইদাউট বক্স।
উইদাউট বক্স। আচ্ছা, এগুলো কিন্তু সব উইদাউট বক্স, ঠিক আছে? তো এটা কত?
এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, টোয়েন্টি ওয়াটের charger charger free
হ্যাঁ, উনসত্তর হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, সাথে টোয়েন্টি ওটা charger free, আবার সে গিফট আছে একদম আজকে।
অবশ্যই। তারপর হচ্ছে iPhone fourteen, iPhone fourteen এটা রেড কালার, একদম ভালোবাসার কালার ভাই।
iPhone fourteen,
এটার প্রাইস থাকবে মাত্র সিমিলার মাত্র উনষাট হাজার টাকা, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি, সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার একদম ফ্রি।
হুম, উনষাট হাজার টাকা আইফোন ফোরটিন, একশো আঠাশ জিবি, সাথে টোয়েন্টি ওটা চার্জার ফ্রি। আচ্ছা আচ্ছা, এটা fourteen pro max
iPhone fourteen pro max, iPhone fourteen pro max with box, without box এটার, যার কারণে প্রাইসও কম থাকবে, মার্কেট থেকে দশ হাজার টাকা কম, মাত্র চৌরাশি হাজার টাকায়, মাত্র মাত্র চৌরাশি হাজার টাকায়, সাথে টোয়েন্টি ওয়াটের চার্জারটা এটা এটা হান্ড্রেড পার্সেন্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি আছে মেবি এইটটি সেভেন বা এইটটি সিক্স, এইটটি সিক্স।
চুরাশি হাজার টাকায়, এটা কি হান্ড্রেড পার্সেন্ট? এইটটি সেভেন বা এইটটি সিক্স,
এটার বক্সটা আমরা কিছুদিনের মধ্যে আনতে পারবো যদি।
এইটটি সেভেন কত দিলেন?
এইটটি সেভেন মাত্র চৌরাশি হাজার টাকা ভাই, বেশি হয়ে যায়।
বেশি হয়ে গেল, ফোরটিন প্রো ম্যাক্স অনেক বেশি হয়ে গেল।
টোয়েন্টি ওয়ার ভাই, টোয়েন্টি ওয়ার এমনিতে একশো আঠাশ জিবি সেল হয় চৌরানব্বই হাজার টাকা, বক্স নাই, আমরা বক্সটা আনা দিতে পারবো, কিছুদিন সময় লাগবে, বক্সটা আনা দিতে পারবো।
বক্স নাই তো, বক্স নাই তো, এই এটা বেশি হয়ে গেল। হ্যাঁ, তারপর এটা বেশি হয়ে গেল।
এটার আপনার এক হাজার টাকা মাইনাস করে দেবেন, এক হাজার টাকা মাইনাস করে তিরাশি হাজার টাকা, মাত্র তিরাশি, টোয়েন্টি হাজার চার্জার সহ।
এইটটি সেভেন ব্যাটারি হেলথ চুরাশি হাজার টাকা, তিরাশি। আচ্ছা, তারপরে এটা বেশি কম করে, বেশি হচ্ছে না কম হচ্ছে।
তারপর হচ্ছে কিছু বক্স কালেকশন দেখাই, ইনশাল্লাহ সমস্যা নাই, আপনারা আসেন, আসলে আমরা আরও চেষ্টা করবো কমে দেওয়ার জন্য। এই ডিভাইসটা দেখেন, এই ডিভাইসটার মধ্যে আপনি ভিউয়ার্সের জন্য একটা চ্যালেঞ্জ থাকবে, যদি স্ক্র্যাচ দেখাতে পারে দুই হাজার টাকা কম, যদি স্ক্র্যাচ দেখাতে পারে দুই হাজার টাকা কম এই ডিভাইসের মধ্যে, একদম নতুনের মতো, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা, যদি স্কেচ দেখাতে পারে, এ তো নতুনের মতো মনে হইতেছে, হান্ড্রেড পার্সেন্ট মনে হয় না।
আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এইগুলোর কিন্তু প্রাইস থাকে বেশি, কিন্তু এটার প্রাইস থাকবে খুবই কম। এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা উইথ বক্স, বক্স সহ, বক্স সহ মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, Hundred percent battery health.
উনপঞ্চাশ হাজার টাকায় থার্টিন বক্স সহ, তাও হান্ড্রেড পার্সেন্ট battery health.
এটা হচ্ছে আপনার আমরা এক্সচেঞ্জ করে রাখছি, যার কারণে এটার প্রাইসটা কিন্তু একটু কমে পাবেন, একদম নতুন মতো।
আচ্ছা, একবার নতুনের মতো।
আর এইগুলো থাকবে আপনার মাত্র চার্জার ফ্রি।
চার্জার ফ্রি,
আর এটা এই ডিভাইসটা আমাদের কাছে রিজনেবল প্রাইস থাকবে। এই দুইটা ডিভাইস, এই দুইটা ডিভাইসের প্রাইস থাকবে
একটা টোয়েন্টি ওয়াটের চার্জার নিতে গেলে এখন পঁচিশশো টাকার নিচে কোনো চার্জার নাই,
চার্জার কোনো চার্জার নাই, একদম ফাস্ট চার্জিং, বারো মাস ওয়ারেন্টি।
অ্যাঙ্কার অ্যাঙ্কার কিনতে গেলে পনেরোশো টাকা নিশ্চিত।
ভাই আপনি চাইলে এটাও নিতে পারবেন, ওইটাও নিতে পারবেন, অ্যাঙ্কারও নিতে পারবে, দুইটা থেকে একটা যে কোনো একটা নিতে পারবে।
অ্যাঙ্কারও নিতে
আর এটার প্রাইস থাকবে খুবই সিমিলার, এই দুইটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, টোয়েন্টি ওয়াটের চার্জার সহ উইথ
চার্জার সহ। থার্টিন কালেকশন আছে কিন্তু,
হ্যাঁ অ্যাভেলেবল কোয়ান্টিটি আমাদের কাছে আছে। তারপর হচ্ছে iPhone fourteen pro, iPhone fourteen pro full fresh condition, box সহ, বক্স সহ এই ডিভাইসগুলোরও আপনার রিজনেবল প্রাইস থাকবে মাত্র তিরাশি হাজার টাকা করে।
fourteen pro, তিরাশি হাজার টাকা, ফোরটিন প্রো
মাত্র তিরাশি হাজার টাকা আইফোন ফোরটিন প্রো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এইগুলো ব্যাটারি থাকবে এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস,
এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস। আমি একটু ব্যাটারি হেলথটা ভিউয়ার্সদেরকে দেখাই, এইটি সিক্স। এটা কমবে তো ভাই, এটা এটা কমবে।
আপনারা যে শপে আসেন আমরা ইনশাআল্লাহ আরো কমাই দেব। সাথে কিন্তু এগুলো টোয়েন্টি ওয়াটের চার্জার অবশ্যই আছে।
এটা তো ইউএসএ মনে হয়।
হ্যাঁ ইউএসএ ডিভাইস, সিঙ্গাপুর, সিঙ্গাপুর, এগুলো হচ্ছে সিঙ্গাপুর।
ইউএসএ না সিঙ্গাপুর,
হ্যাঁ দুইটাই সিঙ্গাপুর।
আরো কম, আরো কমবে, আরো কমবে।
আরো কমবে, বিরাশি হাজার টাকা দিয়ে দেব, বিরাশি হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ বিরাশি হাজার টাকা
আর এই থার্টিনটা কিন্তু আমাদের অফিশিয়াল ওয়ারেন্টি সহ আছে, এখনো পাঁচ মাসের অফিশিয়াল ওয়ারেন্টি আছে। এটার প্রাইস থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন।
বিরাশি হাজার না, এটা এইটি সেভেন ব্যাটারি হেলথ। আমি বলি কত?
কত আপনি যা বলবেন তাই
আমি বলবো কত? একদম ফিক্সড প্রাইস হবে আপনার হচ্ছে আটাত্তর হাজার টাকা। এটা আপনি নিশ্চিত নিশ্চিত থাকেন।
আচ্ছা শপে আসুক ইনশাআল্লাহ আমরা দেখবো।
ঠিক আছে, আটাত্তর নাহলে আশি হবে নিশ্চিত, ওকে আপনারা এটা মানা যায় না ভাই, ফোরটিন প্রো বিরাশি মানা যায় না, এইটি সেভেন।
আশি হাজার টাকা। আচ্ছা ইনশাআল্লাহ ভিউয়ার্সরা আসুক তারপর আমরা আর এটা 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 এটার ব্যাটারি হেলথ মেবি নাইনটির আশেপাশে আর এটা কিন্তু দুইশো দুইশো ছাপ্পান্ন GB twelve pro দুইশো ছাপ্পান্ন জিবি, এটা ধামাকা অফার থাকবে মাত্র ষাট হাজার টাকা।
এটা কত ব্যাটারি হেলথ? এটা কত? নাইনটির আশেপাশে। max, মাত্র ষাট হাজার টাকা,
মাত্র একশো আঠাশ জিবি প্রাইসে, বক্স সহ চার্জার সহ দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি, বলেন কি, বক্স সহ?
বক্স সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস এটা আমাদের এক্সচেঞ্জ করে রাখা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে চার্জার সহ আপনারা এই গিফটটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা চার্জার আছে আবার?
হ্যাঁ চার্জার আছে। তারপর হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এটার প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো।
থার্টিন থার্টিন এটা কত? ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আছে পাঁচ মাসের, এক ব্যাটারি হান্ড্রেড এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার fourteen pro max, iPhone fourteen pro max একশো আঠাশ G B, eighty six percent battery health, এটার রিজনেবল প্রাইস থাকবে মাত্র একানব্বই হাজার পাঁচশো টাকা।
fourteen pro max, একানব্বই হাজার পাঁচশো।
একানব্বই হাজার পাঁচশো।
ব্যাটারি কেমন?
Battery health eighty seven,
eighty seven battery কম, আরো কমবে
ইনশাআল্লাহ ভাইয়া, আমরা যে শপে আসলে আমরা কমাই দেব।
আচ্ছা এটা তো দিচ্ছেন।
হ্যাঁ তারপর দেখাবো iPhone fifteen pro max.
Pro max,
iPhone fifteen pro max আমাদের কাছে দুইটা আছে, আপনার ব্লু টাইটেনিয়াম আর ন্যাচারাল টাইটেনিয়াম।
ন্যাচারাল টাইটেনিয়াম কোনটা কত বলেন?
আর এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকা,
এক লক্ষ তেরো হাজার, ফিফটিন প্রো ম্যাক্স বক্স সহ, আপনার কেবল সহ।
আর এটা
এটার প্রাইস থাকবে সিঙ্গাপুর ভেরিয়েন্ট দুইশো ছাপ্পান্ন জিবি, এর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা, এক লক্ষ সাতাশ, বাপরে বাপ, এত দাম!
এক লক্ষ সাতাশ হাজার সাতাশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ তারপর হচ্ছে চলে যাবে ভাই, এত দাম না, আমাদের দুইশো ছাপ্পান্ন জিবি জান এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি বেশি হয়ে গেল না? হান্ড্রেড পার্সেন্ট
এক লক্ষ পঁচিশ হাজার, ব্যাটারি হান্ড্রেড, মেবি বাহাত্তর বার চার্জিং টাইম।
বাহাত্তর বার।
বাহাত্তর বার চার্জিং টাইম।
সাতাশ এত।
আপনাদের কিন্তু ধামাকা অফার থাকতেছে iPhone sixteen pro.
iPhone sixteen pro used কিন্তু চলে আসে।
ব্যাটারি হান্ড্রেড, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র দুইবার চার্জিং টাইম।
দুইবার চার্জিং
মাত্র দুইবার চার্জিং টাইম, কেবল সহ
আইফোন সিক্সটিন প্রো কত?
এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
বাপরে বাপ, এত কেন
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। ভাই? এক লক্ষ বিয়াল্লিশ, খুবই similar price.
Singapore variant.
Singapore variant.
আরে ভাই।
দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো জিবি ভাই।
হ্যাঁ?
পাঁচশো বারো জিবি এটা।
পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি এটা।
আচ্ছা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি।
দুইবার চার্জিং টাইম, মানে জাস্ট ওপেন করছে আর কি।
ওপেন করছে যিনি হচ্ছে আমাদের কাছে সেল করছে উনি বার্থডে গিফট পাইছে।
তাহলে আমি বলি আপনার চার্জে বসান না ভাই, চার্জে বসালে আপনার লস।
চার্জে বসাবো না। আর এটা মেবি আপনার বার্থডে গিফট পাইছে, আমাদের কাছে সেল করে দিয়ে গেছে। তো এই গিফট সহ কিন্তু আপনারা প্রত্যেকটা ডিভাইস পেয়ে যাবেন।
আচ্ছা। একটু কমায় দিয়েন আমার ভিউয়ারদেরকে সিক্সটিন প্রো যদি আসে।
ইনশাআল্লাহ আসলে আমরা কমাই দেবো, সাথে কিন্তু চার্জার দিয়ে দেবো ভাই, একটা পঁয়ত্রিশ ওয়াটের চার্জার দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আর gift সহ? পঁয়ত্রিশ ওয়াট।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ওয়াটের
আচ্ছা, পঁয়ত্রিশ দেন না, আপনারা হচ্ছে sixteen pro fifteen pro max থেকে আপনার ফিফটিন প্রো মানে ফিফটিন পর্যন্ত আপনার টোয়েন্টি ওয়াট দিবেন, আর হচ্ছে sixteen sixteen আপনারা সর্বোচ্চ তিরিশ দিবেন, পঁয়ত্রিশ কখনই দিবেন না, আমি সাজেস্ট করি আর কি।
fifteen Pro- ইনশাআল্লাহ। আর এই ছিল মূলত আজকে
তো যাই হোক, এই ছিল আজকের কালেকশন। আজকে হিউজ কালেকশন দেখলাম ভাই, হিউজ। তো যাই হোক, আপনাদের যেটা বেশি মনে হবে অবশ্যই শপে এসে একটু দামাদামি করে নিয়ে নেবেন, সমস্যা নাই। কুরিয়ার ফ্যাসিলিটিস, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ আমাদের সব ফ্যাসিলিটি ওপেন আছে।
এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে।
হ্যাঁ, শপে আসতে হবে বা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবে, কুরিয়ার আমরা দেখবো, তারপরে ফুল সবকিছু ঠিকঠাক থাকলে আমরা টাকা
শপে না আসলে তো আর সম্ভব না। তবে এক্সচেঞ্জের ক্ষেত্রে আমি সবটাই সাজেস্ট করি যে শপে direct আর কুরিয়ারে যদি না নিতে পারে, আপনার শপে আসলেই সবচেয়ে ভালো, যদি ফোন নেন।
হ্যাঁ, শপটা আসেই suggest করা যায়। সবচেয়ে বেস্ট শপে আসে সবাইকে চার্জার।
আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি আমাদের পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, আর রিপ্লেসমেন্ট সাত দিন।
সাত দিন।
সাত দিনের।
রিপ্লেসমেন্ট দশ দিন করে দেন আমার ভিউয়ারদের।
ইনশাআল্লাহ যান, দশ দিন করে দিব আপনাদের জন্য।
ঠিক আছে, ওকে। তো এই ছিল আজকের ভিডিও। শাবান ভাই, আবার দেখা হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।